বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুখরুফ আয়াত ৪৬-৪৬। মুসাকে আমি আমার নিদর্শনসহ ফিরাউন ও তার পরিষদবর্গের নিকট পাঠিয়েছিলাম। সে বলেছিল, আমি জগৎসমূহের রবের পক্ষ হতে প্রেরিত রাসূল। আয়াতের তাফসীর। অবশ্যই মুসাকে আমি আমার নিদর্শনাবলীসহ ফিরাউন ও তার পারিষদবর্গের নিকট পাঠিয়েছিলাম। সে বলেছিল, আমি বিশ্বজগতের প্রতিপালক কর্তৃক প্রেরিত। ১-১ মক্কার কুরাইশরা বলেছিল যে, আল্লাহ যদি কাউকে নবী বানিয়ে প্রেরণ করতেন, তবে মক্কা ও তায়েফের কোন এমন ব্যক্তিকে প্রেরণ করতেন, যে হতো প্রতিপত্তি ও বিত্তশালী এবং সুউচ্চ মর্যাদার অধিকারী। যেমন ফিরাউন মুসা আলাইহিস সালাম এর সাথে প্রতিদ্বন্দ্বিতায় বলেছিল, আমি মুসা অপেক্ষা উত্তম। এ তো আমার থেকে মর্যাদায় অনেক কম। এ তো পরিষ্কারভাবে কথা বলতেও পারে না। যে কথা পরে আসছে। সম্ভবত উভয় অবস্থার মধ্যে সাদৃশ্য থাকার কারণে এখানে মুসা আলাইহিস সালাম ও ফিরাউনের ঘটনার পুনরাবৃত্তি করা হয়েছে। এছাড়া এতে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সান্ত্বনারও একটি দিক রয়েছে যে মুসা আলাইহিস সালাম কেও বহু পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করতে হয়েছে। সে ধৈর্য ও দৃঢ় সংকল্প অবলম্বন করেছিল। অনুরূপ তুমিও মক্কার কাফেরদের দেওয়া কষ্ট ও অভদ্র ব্যবহারে দুঃখিত না হয়ে ধৈর্য ও হিম্মত বজায় রাখো। পরিশেষে তুমিও মুসা আলাইহিস সালাম এর মতো বিজয়ী ও সফল হবে। আর মক্কাবাসীরা ফিরাউনের মতোই ব্যর্থ ও অসফল হবে। আয়াত ৪৭-৪৭। সে তাদের নিকট আমার নিদর্শনসহ আসা মাত্র তারা তা নিয়ে হাসি ঠাট্টা করতে লাগল। আয়াতের তাফসীর। সে ওদের নিকট আমার নিদর্শনাবলীসহ আসা মাত্র ওরা তা নিয়ে হাসি ঠাট্টা করতে লাগল। ১-১ অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন ফিরাউন ও তার সভাসদদেরকে তাওহীদের দাওয়াত দিলেন, তখন তারা তার রসুল হওয়ার দলিল তলব করল। তিনি তখন সেই সব দলিল ও মুজিজাগুলি পেশ করলেন যা আল্লাহ তাকে দিয়েছিলেন। সেগুলো দেখে তারা উপহাস ও বিদ্রুপ করল এবং বলল যে, এগুলো কি এমন জিনিস? এগুলো তো জাদুর মাধ্যমে আমরাও পেশ করতে পারি। আয়াত ৪৮-৪৮। আমি তাদেরকে এমন কোনো নিদর্শন দেখাইনি যা ওর অনুরূপ নিদর্শন অপেক্ষা শ্রেষ্ঠ নয়। আমি তাদেরকে শাস্তি দিলাম যাতে তারা প্রত্যাবর্তন করে। আয়াতের তাফসীর। আমি ওদেরকে যে নিদর্শন দেখিয়েছি তার প্রত্যেকটি ছিল ওর পূর্ববর্তী নিদর্শন অপেক্ষা বৃহত্তর। ১. আমি ওদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করেছিলাম যাতে ওরা সৎপথে প্রত্যাবর্তন করে। ২-১ এই নিদর্শনগুলো হল সেই নিদর্শন যা তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত ইত্যাদির আকারে একের পর এক তাদেরকে দেখানো হয়েছিল।
যার উল্লেখ সূরা আরাফ ৭, ১৩৩ থেকে ১৩৫ আয়াতে উল্লিখিত হয়েছে। পরে আগত প্রত্যেক নিদর্শন পূর্বের চেয়ে আরও বৃহত্তর ছিল এবং এর ফলে মুসা আলাইহিস সালাম এর সত্যতা আরও বেশি সুস্পষ্ট হয়ে যেত। ২. এই নিদর্শনসমূহ অথবা আযাব দেওয়ার উদ্দেশ্য ছিল যাতে তারা নবীকে মিথ্যা মনে করা থেকে বিরত হয়। আয়াত ৪৯। তারা বলেছিল, হে জাদুকর, তোমার রবের নিকট তুমি আমাদের জন্য তা প্রার্থনা করো যা তিনি তোমার সাথে অঙ্গীকার করেছেন, তাহলে আমরা অবশ্যই সৎ পথ অবলম্বন করব। আয়াতের তাফসীর। ওরা বলেছিল, হে জাদুকর, ১. তোমার প্রতিপালক, ২. তোমার প্রতি যে অঙ্গীকার করেছেন, ৩. তুমি তার নিকট আমাদের জন্য তা প্রার্থনা করো। অঙ্গীকার পূর্ণ করলে আমরা অবশ্যই সৎপথ অবলম্বন করব। ৪. ১. বলা হয় যে সে যুগে জাদু কোন নিন্দনীয় জিনিস ছিল না। বড় জ্ঞানীদেরকে সম্মানার্থে জাদুকর বলে সম্বোধন করা হতো। এছাড়া সমস্ত মুজিজা এবং নিদর্শনের ব্যাপারে তাদের ধারণা ছিল যে এসব হল মুসা আলাইহিস সালাম এর জাদুর ভেলকি। তাই তারা তাকে জাদুকর বলে সম্বোধন করল। ২. তোমার প্রতিপালক, এ কথা তারা তাদের শিরকীয় ধারণার ভিত্তিতে বলেছিল, কারণ মুশরিকদের বিভিন্ন প্রতিপালক ও উপাস্য হতো। অর্থাৎ, ওহে মুসা, তোমার প্রতিপালক দ্বারা এ কাজ করিয়ে নাও। ৩. অর্থাৎ আমরা ঈমান আনলে আযাব প্রত্যাহার করার অঙ্গীকার। ৪. যদি এ আযাব প্রত্যাহার করে নেওয়া হয় তবে আমরা তোমাকে সত্য রসুল বলে মেনে নেব এবং তোমার প্রতিপালকেরই ইবাদত করব। কিন্তু প্রত্যেকবার তারা নিজেদের অঙ্গীকার ভঙ্গ করত। যেমন পরের আয়াতে এসেছে এবং সূরা আরাফেও এ কথা উল্লিখিত হয়েছে। আয়াত ৫০। অতঃপর যখন আমি তাদের উপর হতে শাস্তি বিদূরিত করলাম তখনই তারা অঙ্গীকার ভঙ্গ করতে লাগল। আয়াতের তাফসীর। অতঃপর যখন আমি ওদের উপর হতে শাস্তি বিদূরিত করলাম তখনই ওরা অঙ্গীকার ভঙ্গ করল। আয়াত ৫১। ফিরাউন তার সম্প্রদায়ের মধ্যে এই বলে ঘোষণা করল, হে আমার সম্প্রদায়, মিশর রাজ্য কি আমার নয়? এই নদীগুলি আমার পাদদেশে প্রবাহিত, তোমরা কি দেখো না? আয়াতের তাফসীর। ফিরাউন তার সম্প্রদায়কে সম্বোধন করে বলেছিল, ১. হে আমার সম্প্রদায়, আমি কি মিশরের অধিপতি নই? এই নদীগুলি আমার নিম্নদেশে প্রবাহিত। ২. তোমরা কি দেখো না? ১. যখন মুসা আলাইহিস সালাম এমন কয়েকটি নিদর্শন পেশ করেছিলেন, যার পরেরটি ছিল প্রথমটির চেয়ে আরও বৃহত্তর, তখন ফিরাউন নিজ জাতির মুসা আলাইহিস সালাম এর প্রতি আকৃষ্ট হয়ে পড়ার আশঙ্কা বোধ করল।
তাই সে তার পরাজয়ের গ্লানিকে ঢাকার জন্য এবং অব্যাহতভাবে স্বীয় জাতিকে ধোকায় পতিত রাখার জন্য নতুন ফন্দি আঁটল যে স্বীয় সার্বভৌমত্ব ও প্রশাসনিক ক্ষমতার কথা উল্লেখ করে মুসা আলাইহিস সালাম এর অমর্যাদা ও অপদস্থতাকে প্রকাশ করা হোক, যাতে জাতি তার প্রশাসনিক ক্ষমতাকে ভয় করে। ২. এ থেকে বোঝানো হয়েছে নীল নদ অথবা তার কিছু শাখা প্রশাখা, অববাহিকা, যা ফিরাউনের মহলের নিচে দিয়ে অতিক্রম করত। আয়াত ৫২। আমি কি শ্রেষ্ঠ নই এই ব্যক্তি হতে যে হীন এবং স্পষ্ট কথা বলতে অক্ষম? আয়াতের তাফসীর। আমি যে এ ব্যক্তি হতে শ্রেষ্ঠ, যে নীচ, এক এবং স্পষ্ট কথা বলতেও অক্ষম। ২. ১ এখানে ইয়রাব অর্থাৎ বরং অর্থে ব্যবহার হয়েছে। আবার কারো নিকট ইস্তিফহামিয়া প্রশ্নবোধক শব্দ। ২. এখানে মুসা আলাইহিস সালাম এর তোতলা হওয়ার প্রতি ইঙ্গিত করা হয়েছে। আর এ কথা সূরা তাহা ২০-২৭ আয়াতেও আলোচিত হয়েছে। আয়াত ৫৩। মুসাকে কেন দেয়া হলো না স্বর্ণ বলয়, অথবা তার সাথে কেন এলো না মালাইকা, ফেরেশতা দলবদ্ধভাবে? আয়াতের তাফসীর। সে নবী হলে তাকে স্বর্ণের বালা দেওয়া হলো না কেন? ১. অথবা তার সঙ্গে দলবদ্ধভাবে ফেরেশতাগণ এলো না কেন? ২. ১. সে যুগে মিশর ও পারস্যের বাদশাহরা জনসাধারণের উপর পৃথক মর্যাদা ও বিশেষ সম্মানকে বিকশিত করার জন্য সোনার বালা পরিধান করত। অনুরূপ গোত্রের সর্দারদের হাতেও সোনার বালা এবং গলায় সোনার হার ও চেন পরিয়ে দেওয়া হতো। আর এগুলোকে তাদের সর্দারের নিদর্শন মনে করা হতো। এই জন্যই ফিরাউন মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলল যে, যদি তার কোনো মর্যাদা ও পৃথক কোনো বৈশিষ্ট্য থাকত, তবে তার হাতে সোনার বালা থাকা উচিত ছিল। ২. যারা এ কথার সত্যায়ন করতেন যে এ মুসা হলেন আল্লাহর রসুল, অথবা বাদশাহদের মতো তার মান মর্যাদা প্রকাশ করার জন্য তার সাথে থাকতেন। আয়াত ৫৪। এভাবে সে তার সম্প্রদায়কে হতবুদ্ধি করে দিল, ফলে তারা তার কথা মেনে নিল। তারা তো ছিল এক সত্যত্যাগী সম্প্রদায়। আয়াতের তাফসীর। এভাবে সে তার সম্প্রদায়কে বেউকুফ বানালো, আর ওরা তার কথা মেনে নিল। ১. ওরা তো ছিল এক সত্যত্যাগী সম্প্রদায়। ১. অর্থাৎ সে তার জাতির জ্ঞানকে অতি তুচ্ছ ভাবল, তাদেরকে বেওকুফ বানালো, অথবা তাদেরকে বোকা বানিয়ে তাদের মূর্খতা ও ভ্রষ্টতায় অটল থাকতে তাকিদ করল এবং জাতিও তার কথা মেনে নিল।
আয়াত ৫৫। ৫৫। যখন তারা আমাকে ক্রোধান্বিত করল তখন আমি তাদেরকে শাস্তি দিলাম এবং নিমজ্জিত করলাম তাদের সবাইকে। আয়াতের তাফসীর। যখন ওরা আমাকে ক্রোধান্বিত করল, আমি ওদের নিকট থেকে প্রতিশোধ গ্রহণ করলাম এবং ওদের সকলকে ডুবিয়ে মারলাম। আয়াত ৫৬। ৫৬। অতঃপর পূর্ববর্তীদের জন্য আমি তাদেরকে করে রাখলাম অতীত ইতিহাস ও দৃষ্টান্ত। আয়াতের তাফসীর। পূর্ববর্তীদের জন্য আমি ওদেরকে অতীত নমুনা ও দৃষ্টান্ত করে রাখলাম। এক এক এর অর্থ অথবা আর হল এর বহুবচন, যেমন হলো এর এবং হলো এর বহুবচন। সালাফ এর অর্থ হল যে জিনিস স্বীয় অস্তিত্বে অন্যের পূর্বে হয়, পূর্ববর্তী। অর্থাৎ তাদেরকে পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষণীয় উপদেশ ও দৃষ্টান্ত বানিয়ে দিলাম, যাতে এই প্রজন্মের মানুষরা ফিরাউনের মতো কুফরি, জুলুম, সীমালঙ্ঘন এবং ফাসাদ না করে। তাহলে তারা সেই রকম শিক্ষামূলক অবস্থার সম্মুখীন হওয়া থেকে সুরক্ষিত থাকবে, যার সম্মুখীন হয়েছিল ফিরাউন।